উপপাদ্য একুশ, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। কেন সমান? আমরা একটা বৃত্ত আঁকবো, এগুলো জেনে যেতে হবে কিসের জন্য? অবজেক্টিভের জন্য। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এ বি একটা চাপ, এই এ ও বি কোণ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে সে কেন্দ্রস্থ কোণ। মনে করি এইখানে সি একটা বিন্দু আছে, এই এ সি বি এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ, একই চাপের উপর বৃত্তস্থ কোণ যদি হয়, তাহলে আমরা আগের উপপাদ্যে কি পড়েছি যে এইটা যদি এখন ষাট ডিগ্রি হয় এটা হবে তিরিশ ডিগ্রি, মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ, অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে ষাটের অর্ধেক তিরিশ। আর যদি কই উল্টায় কই যে তিরিশের ডাবল ষাট, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ কেন্দ্রস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ। আচ্ছা, বৃত্তস্থ কোণ। এখন আমি এইখানে একটা এই চাপ ঠিক রেখে যদি এইখানে আরেকটা বিন্দু নিই ডি, তাহলে এই আটটা বিন্দু নিলাম এই ডি, তাহলে একই চাপের উপর এইটাও তো বৃত্তস্থ কোণ, তাহলে এই কেন্দ্রস্থ কোণ যদি ষাট হয় তাহলে বৃত্তস্থ কোণ কত হবে? তিরিশ। মানে একই চাপের উপর এখানে আর একটা কোণ নিই, এই চাপ ঠিক রেখে চাপ ঠিক রেখে আরো একটা নিই, তাহলে এই একই চাপের পরে এটা ষাট ডিগ্রি, তাহলে ও হবে অর্ধেক, অর্ধেক কত হবে? তিরিশ। তাহলে একই চাপের উপর এরকম ভাবে যতগুলো অক্ষর নেব ততগুলো কোণ সবাই তিরিশ করে হবে। তাহলে এখানে নব্বই, নব্বই হতো, তাহলে এখানে সবাই পঁয়তাল্লিশ করে হতো, এখানে সত্তর হতো, সবাই পঁয়ত্রিশ করে হতো। তাহলে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে কি বলতেছে যে বৃত্তের একই চাপের উপর, বৃত্তের একই চাপে বি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে এই বৃত্তস্থ কোণ বৃত্তের সাথে একই চাপে উৎপন্ন কোণগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ পরস্পর সমান। এখন যদি এই কোণটা ধরো এই কোণটা আশি ডিগ্রি হতো, তাহলে এই একই চাপের উপরে বৃত্তস্থটা কত হতো? চল্লিশ ডিগ্রি। তাহলে এই বৃ-, একই চাপের উপর এই বৃত্তস্থটা কত হতো? অর্ধেক, চল্লিশ ডিগ্রি। একই চাপের উপর এই বৃত্তস্থটা কত? অর্ধেক, চল্লিশ ডিগ্রি। যদি আরো একটা এরকম করা হতো তাহলে একই চাপের উপর দণ্ডায়মান এটাও চল্লিশ ডিগ্রি হতো, কারণ এটা আশি এটা চল্লিশ। তাহলে বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে বলা গেল কি, এবং আমাকে এক অবজেক্টিভের বেলায় হিসাব করতে হবে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হিসাব করে অনেক রকমের, আহ, নৈর্ব্যক্তিক অবজেক্টিভ কোশ্চেনগুলো থাকবে, এখানে হিসাব করার জন্য এটা বিশেষভাবে প্রয়োজন। আচ্ছা, একুশের পরে এবারে আমরা আসতেছি বাইশ। বলছে কি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আমি এইটা এখন মুছে ফেলি। বাইশে কি বলতেছে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। বাইশ, অর্ধ বৃত্তস্থ কোণ এক সমকোণ। এখন অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এইটাও জানার বিষয়। কারণ আমরা একটা বৃত্ত নিলাম, এই বৃত্ত যার একটা কেন্দ্র আছে, অর্ধবৃত্ত কাকে বলে? এই ব্যাস কেন্দ্র দিয়ে চলে যায় তখন বৃত্তটাকে বলা হয় এই অর্ধেক অর্ধেক অধিক অর্ধেক। তাহলে মনে করি এই এ বি এই ও, এ এ বি একটা ব্যাস মানে অর্ধবৃত্ত হলো এ বিটা অর্ধবৃত্ত, আবার এই দিক দিয়ে অর্ধবৃত্ত হতে পারে। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বলছে। কারণ একই চাপ যদি আমি অর্ধবৃত্তের পরে ধরি, এখন এইখান থেকে একটা কোণ আঁকি, কোণ আঁকি, তাহলে এই কোণটা কত আছে? এই কোণটা আছে আমার একশো আশি ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রের সঙ্গে বলছে একশো আশি ডিগ্রি। তাহলে একই চাপের উপর বৃত্তস্থ কোণ কত হবে? অর্ধেক হবে। অর্ধেক হলে এটা কত হয়? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মানে এক সমকোণ। তাহলে একই চাপের উপর যদি আমি এখানে সি নিলাম, এবার দেখো ডি নিই, একই চাপের উপর, এই একই চাপের উপর তাহলে কেন্দ্রস্থ কোণ একশো আশি ডিগ্রি, বৃত্তস্থ কত হবে? নব্বই ডিগ্রি। মনে করে এইখানে একটা এফ নিলাম, একই চাপের উপর অবস্থিত এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি। কারণ কেন্দ্রে আছে একশো আশি ডিগ্রি, একই চাপের উপর বৃত্তস্থগুলো হবে অর্ধেক, একশো আশির অর্ধেক নব্বই, নব্বই আর নব্বই একশো আশি। তাহলে অর্ধবৃত্তস্থ কোণগুলো সমকোণ, মানে প্রত্যেকটা নব্বই ডিগ্রি হয়, প্রত্যেকটা সমকোণ। অর্ধবৃত্তস্থ মানে সোজাসুজি পাড়ি দিয়ে ব্যাস দিয়ে চলে যাবে, এখানে একশো আশি ডিগ্রি থাকবে। তাহলে একশো আশি ডিগ্রি হলে এই চাপের উপর, এই বৃত্তের উপর যতগুলো কোণ আঁকা যায় সবাই নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রিতে এক সমকোণ। অতএব কি বলা গেল যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা আমাদের হিসাবের বিষয় সবসময় লাগবে।